এই সাইটের কাঠটা আপনার যে মারবেন, এখানে যে লাইন কাটাটা মারা হয় কিভাবে মারা হবে, আর আপনি লাইন কাটাটা সুতা করে মারলে কি হবে আর সুতা না করে মারলে কি হবে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন এখানে আমাদের একটা বিমের কাজ হচ্ছে, টাই বিমের কাজ হচ্ছে। বিমের বোর্ডগুলো মারা হয়েছে। দেখেন বিমের জোড়াগুলো দিয়ে, মানে কাঠের যে জোড়া আছে সেই জোড়াগুলোকে দিয়ে কিন্তু প্লেন শিট মারা হয়েছে। আর এখানে যে আমাদের বিমটা শাটারিং হচ্ছে, এই বিমের হাইটটা কিন্তু আছে আমাদের 12 ইঞ্চি, মানে নিচে বিমটা ঝুলবে ছাদ থেকে 12 ইঞ্চি। এটা তলা মারা হয়েছে। আমাদের তলাটা পুরাটাই সুতা করে নেওয়া হয়েছে। সুতা করে নেওয়ার পরে আমরা এখন সাইড মারতেছি। দেখেন এই সাইটের কাঠটা আপনার যে মারবেন, এখানে যে লাইন কাটাটা মারা হয় কিভাবে মারা হবে, আর আপনি লাইন কাটাটা সুতা করে মারলে কি হবে আর সুতা না করে মারলে কি হবে, সব কিছু আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন এখানে যে আমরা লাইন কাটাটা মারছি, মানে আমাদের যদি 12 ইঞ্চি বিমটা ঝোলে নিচে, সেক্ষেত্রে আমাদের কিন্তু 11 ইঞ্চিতে লাইন কাটা মারতে হবে। এই লাইন কাটাটা মারার পরে আপনি কি সুতা করে মাঝখানেরটা মারবেন না সুতা করে মারবেন না, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। যে মাঝখানে যেটা আমরা মারতেছি, দেখেন এই মাঝখানের লাইন কাটাটা কিন্তু আপনাকে সুতা করা মারা যাবে না। কারণ অনেক জায়গায় দেখা যায় এই বোর্ডটা নড়াচড়া করানোর জন্য বা বোর্ডটা হয়তো বা সামনের সাইডটা যে আমরা যখন ওই উপরে থাকবে, মানে বিমের যে সাইডটা, এই সাইডটা কাঠের যে বোর্ডটা বানানো হয়েছে এই বোর্ডটা যখন উপরে থাকবে তখন কিন্তু হয়তো বা যখন সুতা করবেন আপনি, যে লাইন কাটাটা সুতা করার জন্য হয়তো বোর্ডে 2-1 সুত কম বেশি হতে পারে, এটা কিন্তু সুতা করা যাবে না। এই লাইন কাটাটা আপনাকে কিন্তু এইভাবে প্রতিটা জায়গায় মাপ দিয়ে মারতে হবে, যে আপনার 11 ইঞ্চি মাপ দিয়ে মারতে হবে। যদি আপনি সুতা করেন হয়তোবা দেখা যাচ্ছে যে মাঝখানে আপনার বোর্ডের হয়তোবা 2 সুত ডাউন আছে, সেক্ষেত্রে ওখানে কিন্তু ডাউনই থেকে যাবে। আর যদি আপনি লাইন কাটাটা সুতা না করে, মানে বোর্ডটা আপনি পুরোটাই সুতা করবেন কিন্তু লাইন কাটাটা সুতা করে মারবেন না। সুতা করে মারলে দেখা যায় যে অনেক জায়গায় বোর্ড যেখানে বানানো হয়েছে নিয়ে আসে তোলার জন্য বা উপরে লাগানোর জন্য অনেক সময় একটু হয়তো কম বেশি হওয়ার কারণে 2 সুত 1 সুত কম বেশি হয়, মানে মাঝের জায়গাটা। আর এই মাঝের জায়গায় যদি আপনি এইভাবে লাইন কাটা দিয়ে মারেন, মানে এইভাবে যদি ফিতা দিয়ে মাপ দিয়ে মারেন, দেখেন এখানে যেভাবে মারা হচ্ছে যে ফিতা দিয়ে কিন্তু মাপ দিয়ে নেওয়া হয়েছে 11 ইঞ্চিতে, এখানে কিন্তু সুতা দেওয়া হচ্ছে না। এইভাবে যদি আপনারা মারেন তাহলে আপনার কাজটা কিন্তু অ্যাকুরেট হবে। আপনার বিমের সাইড সুতা করা থাক অবশ্যই সুতা করে নেবেন, তারপরে এইভাবে মারবেন, তাহলে আপনার বিমটা অ্যাকুরেট হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য।